হে এভরিওয়ান, আগের ভিডিওটা এত ভালো রেসপন্স করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাই আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা একটি সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করব এবং যারা ট্রেন্ডিং ডিজাইন কিভাবে বানাবেন সেই বিষয়ে ভাবছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। বেশ কিছু trending graphics design related topic পেয়ে যাবে আজকের এই ভিডিওতে। তো বেশি না বকে ভাট, চলো let's start. তো চলো আমরা ফটোশপে চলে যাই। ফটোশপটা আমি ওপেন করে নিই। সো আমরা একটা প্রজেক্ট ওপেন করে নিয়েছি। প্রজেক্টটা আমাদের ওয়ার্কস্পেসের যে পেজটা, এই পেজটা আমরা নিয়েছি 1000 বাই 1000, ঠিক আছে। তো আমরা একটা পেজ কি করে নেব, কি করে প্রজেক্টটা ওপেন করব সেটাও আমি দেখিয়ে দিই। এটা করতে গেলে সবার ফার্স্টে আমরা এটা হচ্ছে আমাদের ফটোশপ ওপেন করার পরে ঠিক এরকম লাগে অনেকটা দেখতে। আমি যদি লেয়ারটাকে অফ করে দিই, হ্যাঁ এরকম লাগে দেখতে। তো প্রথমে যেটা আমাদের যেতে হবে সেটা হচ্ছে নিউ ফাইল। নিউ ফাইলে যাওয়ার পর আমরা যেমন এখানে একটা নাম দিয়ে দিচ্ছি ফুড পোস্টার, অ্যান্ড এখানে উইথ দিচ্ছি 1000, হাইট দিচ্ছি 1000, অ্যান্ড এটা পিক্সেলেই রাখছি। অ্যান্ড এখানে যে রেজলিউশনটা আছে এখানে দেখো 500 করা আছে, এটা 300 রাখবে অ্যান্ড পিক্সেল পার ইঞ্চি রাখবে। আমি চেঞ্জ করছি না কিছুই। তো আমরা সিম্পলি ক্রিয়েট করে দিচ্ছি অ্যান্ড এই যে হচ্ছে আমাদের ওয়ার্কস্পেস। ঠিক তেমনভাবেই আমরা এরকম একটা ওয়ার্কস্পেস তৈরি করে নিয়েছি। আমরা এই পোস্টারটা তৈরি করতে গেলে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড দরকার। তো ব্যাকগ্রাউন্ড আমরা একটা সলিড কালার নিয়ে নিয়েছি। কালারের যে মোডটা, কালারের যে কালার কোডটা, হেক্সা কোডটা, সেটা আমরা এই যে দেখে নাও, এটা হচ্ছে হেক্সা কোডটা। তোমরা যদি মনে করো এই কালারটা ইউজ করবে তো এই যে হেক্সা কোড। ওকে, সো আমরা প্রথমে কিভাবে সলিড কালার নেব সেটা আমরা দেখিনি। তো প্রথমে আমরা এরকম একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব। অ্যাডজাস্টমেন্ট লেয়ার কোনটা? এই যে এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের অপশন। অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব অ্যান্ড এখানে এই যে সবার ওপরে সলিড কালার আছে, সলিড কালারের আমরা এখানে কালার, যে কোনো কালার আমরা নিতে পারি। তো আমি যে কালারটা নেব সেটার হেক্সা কোডটা আমি পেস্ট করে দিলাম। এই যে কালারটা আমাদের চলে এসছে। তো এই কালারটার ওপরেই আমরা ডিজাইনটা রেডি করব। এবারে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা শেপ নিয়েছি। শেপটা অনেকটা এরকম। তো শেপের কালারটা দেখে নিই যে কী কালার। শেপের যে কালারটা, সেই কালারটার হেক্সা কোড হচ্ছে এইটা 376115। এটা ভালো যে আমরা এখান থেকে আমরা শেপটাকে তুলে নিয়ে এখানে বসিয়ে দিলাম। আর তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিই কী করে আমরা এরকম একটা শেপ ড্র করব। সেটা হচ্ছে প্রথমে আমরা এরকম পেন টুল নেব অ্যান্ড পেন টুলের মধ্যে অ্যাসিওর করবে যে এখানে এই ওপরটায় শেপ অপশানটা এনেবলড আছে কি না। পাথ থাকলে কিন্তু হবে না, এটা শেপ রাখতে হবে, তবে গিয়েই তুমি শেপ ড্র করতে পারবে। ওকে, তো আমরা এরকমভাবে একটা শেপ ড্র করে নিচ্ছি, ড্র করে নিলাম। আর এখানে যে কালারটা আমরা ইউজ করেছিলাম সেই কালারটা হচ্ছে এই কালারটা, কালার কোডটা হচ্ছে এইটা। ওকে করে দিলাম। ওকে, এবারে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এখানে দেখো এর মধ্যে একটা স্ট্রোক রয়ে গেছে, স্ট্রোক এসছে। তো এই স্ট্রোকটা কি করে বন্ধ করবে, এই যে এখানে স্ট্রোকটা এটা নান করে দেবে, তাহলেই স্ট্রোকটা কিন্তু চলে যাবে। এবারে যেটা করব সেটা হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে টেক্সট। এর ওপরে একটা আমরা টেক্সট নিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে এই শেপটার উপরে একটা ফুড বলে এরকম একটা টেক্সট দিয়েছিলাম, যেন মনে হচ্ছে যেন এখানে একটা এইটা ব্যাকগ্রাউন্ডের সাথে, মানে এটা এই লেয়ারটা যেটা নিচের লেয়ার আছে সেটা আমরা সেখান থেকেই ফুড ব্যাপারটা কেটে নিয়ে তুলে নেওয়া হয়েছে। অ্যান্ড নিচের ব্যাকগ্রাউন্ড কালারটা যেহেতু এখানে আছে মনে হচ্ছে যেন ব্যাকগ্রাউন্ডটা বেরিয়ে এসছে। এইটা হচ্ছে আমাদের মেন থিম ছিল এটা। তো এইটাই আমরা করব এইটার সাথে। এটা তো অতটা ভালো হয়নি শেপটা, একটু ধরে ধরে করবে তাহলেই হবে। আমরা এখান থেকেই শেপটাকে নিয়ে চলে যাচ্ছি, এই যে এখানে নিয়ে চলে আসলাম। অ্যান্ড এইখানে এবারে যদি আমরা লিখি অনেকটা এরকম হবে। আমরা প্রথমে টেক্সট টুল নেব। টেক্সট টুল নেওয়ার পরে এখানে আমরা লিখব হচ্ছে ফুড, ফুড অ্যান্ড এটার সাথে আমরা অ্যালাইন করব। আর প্রথমে এখানে কালারটা যেটা আছে সেই কালারটা হোয়াইট করে দেবো, এটা সব থেকে অ্যালাইন করতে আমাদের সুবিধা হবে। প্রথমে আমরা এখানে যাব অ্যান্ড বড় করে নিলাম। অ্যান্ড এই যে কালারটায় ক্লিক করে এই যে কালার পিকার টুলটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড এই পেছনে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা সিলেক্ট করে নেব। ওকে, লাগছে কি আগের মতন? দেখো এটা আর এটা আমরা এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটাকে ক্রিয়েট করেছিলাম। তো এবারে ফুড অ্যান্ড এর মধ্যে আরও কিছু টেক্সট অ্যাড করার আছে, যেমন পাস্তা, এটাও যেমন করেছিলাম। এইটা আমরা কি করে করেছিলাম এটা দেখিয়ে দিই। পাস্তা, এই যে স্ট্রোক কালারটাকে রেখেছি, ফিল কালারটা অফ করেছি, অ্যাকচুয়াল ফিল কালারটা অফ করিনি, এটা দেখিয়ে দিই। আমরা একটা টেক্সট নিয়ে নিলাম অ্যান্ড এইখানে পাস্তা লিখলাম। লেখার পর এটা আমি হোয়াইট করে দিচ্ছি, হোয়াইট না এটা ব্ল্যাক করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে ব্ল্যাক। অ্যান্ড এটাকে ধরে বড় করেছি, এটাকে অ্যালাইন করেছি, অ্যালাইন করেছি অ্যান্ড একটুখানি বড় করে নিয়েছি, একটুখানি বড় করে নিয়েছি, হালকা ছোট করি, হ্যাঁ that's great. And এখানে আমরা রাইট ক্লিক করে দিয়েছি। অ্যান্ড এইখানে আমরা লেয়ার স্টাইলে যাব। লেয়ার স্টাইলে যাওয়ার পর এখানে আমরা স্ট্রোকটাকে অন করে দেবো। স্ট্রোকটা দেখো হোয়াইট আছে, এখানে আমরা চাইলে ছোট বড় করে নিতে পারি। এই যে এখানে গিয়ে 5 আছে, এখানে আমি 2 রাখছি, 2 রাখলে কালার ঠিক আছে। অ্যান্ড এইখানে যে টেক্সটের কালারটা আছে, এই যে কালারটা আমি এই পেছনের ব্যাকগ্রাউন্ডের কালারটা নিয়ে নিয়েছি। দেখো স্ট্রোক কালারটা আমরা, এটা কি মনে হচ্ছে এবারে স্ট্রোক কালার বেশ তো। দেখো এবারে আমরা এইটারই একটা কন্ট্রোল জে করে কপি করলাম, করে এটাকে নিচে নিয়ে আসলাম কপিটাকে। অ্যান্ড এটা হালকা একটুখানি অ্যালাইনের প্রয়োজন আছে, অ্যান্ড অ্যালাইন করে নিলাম। অ্যান্ড এখানে আমরা টমেটো লিখে দিলাম, হালকা একটুখানি ছোট করতে হবে, হ্যাঁ ছোট করে নিলাম। অ্যান্ড রেডি হয়ে গেল আমাদের ব্যাকগ্রাউন্ড। এই যে টমেটো আমরা লিখেছিলাম, এই যে। সো আমরা টেক্সটও আনে নিলাম। অ্যান্ড এবারে গ্রাফিক্স এলিমেন্ট আমরা পরে অ্যাড করব। আমরা যেটা আগে করব সেটা হচ্ছে ফুড ডিজাইনটা। ফুড ডিজাইন কি, আমরা প্লেটটা যেটা আমরা পোস্টারে দেখেছিলাম, থাম্বনেল দেখেছো হয়তো, যে এইখানে একটা প্লেট আমরা পাস্তার প্লেট অ্যাড করেছিলাম। সেই পাস্তার প্লেটটাকে একটুখানি ম্যানিপুলেট করতে হবে। আমরা প্রথমে পাস্তার প্লেটটাকে কেটে নিয়ে এসেছিলাম অ্যান্ড যেটা করেছিলাম একটা ড্রপ শ্যাডো অ্যাড করেছিলাম। অ্যাকচুয়াল ড্রপ শ্যাডোটা অ্যাড করার কারণ হচ্ছে এইখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে না, ব্যাকগ্রাউন্ডে যে ড্রপ শ্যাডোটা যদি সরিয়ে দিয়ে দেখা যায় যে ব্যাকগ্রাউন্ডের সাথে প্লেটটা যেন মিশে গেছে, আর বিশেষ করে লেখাগুলোর সাথে মিশে গেছে, দেখতে অতটা ভালো লাগছে না আমার মতে, আমার মনে হয়েছে দেখতে অতটা ভালো লাগছে না। তো এটা কি করা যায়, তার জন্য এর প্লেটের তলায় একটা ড্রপ শ্যাডো আমি অ্যাড করেছিলাম। সেটা ড্রপ শ্যাডোটা কী করে অ্যাড করতে হবে, এই যে লেয়ার স্টাইলে গিয়ে, লেয়ার স্টাইলটা কী করে যাবে, ডবল ক্লিক করবে লেয়ারের ওপরে অ্যান্ড এইখানে ড্রপ শ্যাডো অ্যাড করে নিতে পারো। এখানে টিক মার্ক করে দিয়ে ড্রপ শ্যাডো অ্যাড করে নেবে। অ্যান্ড এখানে যেটা করেছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার নিচ্ছি, ডার্ক কালার নিয়েছি অ্যান্ড যাতে ব্লেন্ডিং মোডটা ডার্ক কালার নিয়ে নিয়েছি, ওপাসিটিটা 46 করেছি, angle 55, distance 79, speed 16 and size 76। তোমরা তোমাদের মতন করে অ্যালাইন করে নেবে। ওকে, তো আমি ওকে করে দিলাম সিম্পলি। আর একটা যেটা করেছি সেটা হচ্ছে এর ওপরে একটা শ্যাডো অ্যাড করেছি, যাতে এই পাশটাও একটুখানি হালকা শ্যাডো থাকে, যাতে মিশে না যায়।
ওকে, তো এটা কি করে করেছি, এটাও সেম প্রসেস, আমরা শ্যাডো সেম প্রসেসে অ্যাড করেছি, ড্রপ শ্যাডো অ্যান্ড এখানে ডার্ক মোড ব্ল্যাক, ওপাসিটি এখানে 35 করেছি, আগের থেকে হালকা কমিয়েছি, অনেকটাই কমিয়েছি, 35 করেছি, অ্যাঙ্গেল 142, -142 করেছি অ্যান্ড ডিস্টেন্স 36, স্পিড আমরা 0 রেখেছি, সাইজ 103 রেখেছি অ্যান্ড ওকে করে দিয়েছি। এটা করলে একটা যেমন তোমার পোস্টারের ডেপথ বাড়বে, প্লাস এটাকে সেপারেট করা যাবে, তোমার মেন সাবজেক্টের থেকে পেছনে ব্যাকগ্রাউন্ডকে তুমি সেপারেট রাখতে পারবে। তার জন্যই আমরা একটা ড্রপ শ্যাডো অ্যাড করে নিয়েছিলাম। অ্যান্ড এবারে যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই খাবারটার কালারটা যদি একটুখানি ডেভেলপ করা যায়, কারণ আরও ডিলিশিয়াস দেখাতে হবে পোস্টারে। ক্লায়েন্ট হোক বা যে ভিউয়ার্স, যে পোস্টার ভিউ করছে, যারা সাধারণ মানুষ, তারা তো দেখবে, তারা তো দেখে চাইবে কি খাবারটা আরও ডিলিশিয়াস দেখতে চাইবে সবসময়। আর এই পোস্টারটা তখনই কাজে দেবে যখন তুমি এই খাবারের মাহাত্ম্যটা আগে দেখাতে পারবে, খাবারটা আরও সোবারলি দেখাতে পারবে। তো তার জন্যই আমরা এই খাবারটার একটুখানি ম্যানুপুলেট করেছি। কীভাবে ম্যানুপুলেট করেছি? কালারগুলোকে একটুখানি হাইলাইট করে দিয়েছি। কেমনভাবে? এই ধরো টমেটোমের এই জায়গাটা দেখো ব্ল্যাক কালারের একটা স্পট পড়ে রয়েছে। তো এটা ডেভেলপ করতে গেলে আমরা একটা ব্রাশ নিয়েছি অ্যান্ড এখানে আমরা নর্মালি এরকম ব্রাশ ঘষেছিলাম অ্যান্ড এখানে ব্লেন্ড মোডে গিয়ে ওভারলে করে দিয়েছিলাম, তাতে এটা যথেষ্ট ইনক্রিজ হয়েছে। এরপরে আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে খাবারের কালারটা, যে পাস্তার কালারটা আরও পরিমাণে স্পাইসি রাখার চেষ্টা করেছি। যেহেতু টমেটো মাছে টমেটোমের কালারটা আমাকে ফুটিয়ে তুলতে হবে খাবারের মধ্যে, তো সেই জন্য আমরা এরকম একটা নিয়েছি। প্রথমে এটাও সেম প্রসেসে করেছিলাম, নর্মালি কেমন লাগছে দেখো, আবার সরি এখানে নর্মালি এরকম ছিল, আমরা ব্রাশ ঘষেছিলাম চারিদিকটা অ্যান্ড ঘষার পরে এখানে কালার বার্ন নিয়ে নিয়েছিলাম। কালার বার্ন কোথায় গেল? কালার বার্ন, কালার বার্ন করে নিয়েছিলাম, তাতে দেখো খাবারটা আরও হাইলাইট হয়েছে, আরও ডিলিশিয়াস লাগছে। এবারে আমরা কিছু গ্রাফিক্স এলিমেন্ট অ্যাড করব। গ্রাফিক্স এলিমেন্ট মানে এই পোস্টারটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই তো? আর গ্রাফিক্স এলিমেন্ট এমনভাবেই ইউজ করতে হবে ডিজাইনের মধ্যে যাতে এই খাবারটাকে হাইলাইট করে। কেমন মানে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটাকে যাতে হাইলাইট করে, তার জন্যই কিন্তু আমরা গ্রাফিক্স এলিমেন্টগুলো অ্যাড করব। কেমন? এখানে প্রথমে পাতা দিয়েছি, দেখো পাতাটাকে অ্যাড করেছি, কিচ্ছু না, পাতা একটা এনেছি, সেটা তোমরা পিএনজিও ইউজ করতে পারো, আর সিম্পলি আনবে অ্যান্ড এখানে এনে এই থালার যে আমরা যে থালাটা রেখেছি সেটা হচ্ছে এইটা, এটার তলায় এটা প্লেস করে দেবে। ওকে, তো পাতাটাকে এনেছি অ্যান্ড এইখানেও একটা পাতা অ্যাড করেছি, আরও কিছু পাতা অ্যাড করে দিয়েছি চারিপাশে। অ্যান্ড এখানে দেখো পাতাটার মধ্যে একটা মোশন ব্লার দিয়েছি। মোশন ব্লার যদি এই পাতাটাকে আমি ধরি, এই পাতাটার মধ্যে কি করে মোশন ব্লার দিয়েছি, ফিল্টারে যাব, ব্লার দেব, ব্লারে যাব অ্যান্ড এখানে মোশন ব্লারে ক্লিক করবো, দেখবে এটা মোশন হয়ে গেছে। মেক শিওর করবে সবসময় এই লেয়ারটা যাতে স্মার্ট অবজেক্টে রাখো, যে অবজেক্টটায় তোমরা ব্লার দেবে বা মোশন ব্লার দেবে সেই লেয়ারটা স্মার্ট অবজেক্ট করলে ভালো হয়, এটা শিওর হয়ে যাবে। তো এখানে আমরা মোশন ব্লারটা অ্যাড করে দিয়েছি অ্যান্ড এখানে একটা টমেটোম নিয়েছি, টমেটোম নিয়েও আমরা এখানে মোশন ব্লার অ্যাড করে নিয়েছি। অ্যান্ড এখানে আরও কিছু টমেটোম, এই যে আমরা এরকমভাবে মোশন ব্লার দিয়ে অ্যাট্রাকটিভ করার চেষ্টা করেছি এই পোস্টারটা। তো আমি আরও কিছু পাতা অ্যাড করে নিলাম অ্যান্ড আমাদের হয়ে গেল ওভারঅল পোস্টারটা রেডি। অ্যান্ড যেটা ফাইনাল আমাদের অপারেশন থাকবে সেটা হচ্ছে লোগো এবং টেক্সটটাকে অ্যাড করতে হবে। লোগো আর টেক্সটটাকে কী করে অ্যাড করব? প্রথমে ইউটিউবের একটা আইকন নিয়ে নিলাম অ্যান্ড আইকন নেওয়ার পর এইখানে একটা লাইন নিলাম অ্যান্ড এইখানে আমরা একটা টেক্সট অ্যাড করে নিলাম। আর নিচে দেখো একটা আমরা ড্রপ শ্যাডো অ্যাড করেছি, ঠিক আছে, একটা ড্রপ শ্যাডো অ্যাড করে নিয়েছি। তাতে দেখো আমাদের পোস্টারটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কি কোনোভাবে হেল্প করতে পারলাম কি না সেটাও কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, কারণ সাবস্ক্রাইবটা এই মুহূর্তে খুব বেশি দরকার। কারণ এই মুহূর্তে আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলটা আপাতত ছোট্ট একটা চ্যানেল, এটাকে অনেকটা বড় করব, অনেকটা আশা নিয়ে এই ইউটিউব চ্যানেল খোলা। তো প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর কমেন্টে অবশ্যই জানাও যে তোমাদের কোনো যদি পোস্টারের কোনো সাজেশান লাগে বা কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। অ্যান্ড আমার ডেসক্রিপশানটা চেক করে নেবে, এখানে এই পোস্টারের সকল প্রকার ডিটেলস এলিমেন্টস সব দিয়ে দেওয়া হয়েছে। এবং এই ভিডিও চলাকালীন নিচে তো আমরা Passward প্রোভাইড করে দিয়েছি অলরেডি ভিডিওর মধ্যেই, তো তোমরা দেখে নিতে পারো। আর যদি না বুঝতে পারো অবশ্যই ডেসক্রিপশানে চেক করো, ডেসক্রিপশানে সমস্ত রকমের ডিসক্রাইব করা আছে কিভাবে তোমরা Passward পাবে অ্যান্ড পুরো পোস্টারের র ফাইলটা তোমরা PSD ফাইলটা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে পাশে থেকো, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।